মানুষ ভালোবাসে রহস্যকে, আর প্রশান্ত মহাসাগরের প্রতিটি কোণায় রয়েছে হাজারো রহস্য। পৃথিবীর বৃহত্তম মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর, যার আয়তন সমগ্র পৃথিবীর 3 ভাগের 1 ভাগ। এই মহাসাগরটি আয়তনে এতটাই বড় যে এর মধ্যে পুরো পৃথিবীর স্থলভাগকে ডুবিয়ে দেওয়া যাবে। বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও সামরিক শক্তির এক গুরুত্বপূর্ণ স্থান এই প্রশান্ত মহাসাগর। বিশ্বের 5টি মহাদেশ এই মহাসাগরের তীরে অবস্থিত। পৃথিবীর গভীরতম এই মহাসাগরে ছড়িয়ে আছে বহু রহস্যময় বৈচিত্র্য। প্রশান্ত মহাসাগরের তীরে আমেরিকা, চীন ও কোরিয়ার মতো দেশগুলোর অবস্থান হওয়ায় এই সমুদ্র সীমায় সবচেয়ে বেশি নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। পৃথিবীর বৃহত্তম এই মহাসাগরটি ঠিক যতটা বিশাল, ঠিক ততটাই বিশাল এর রহস্যের আবরণ। GK555-এর আজকের ভিডিওতে জানব রহস্যে ঘেরা পৃথিবীর সর্ববৃহৎ মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে। বিশ্বের বৃহত্তম প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় 17 কোটি বর্গ কিলোমিটার বা প্রায় 6.5 কোটি বর্গ মাইল। আমাদের এই পৃথিবীর সব স্থলভাগকে যোগ করলে এর আয়তন হবে প্রায় 15 কোটি বর্গ কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর মোট স্থলভাগকে এই প্রশান্ত মহাসাগরের মধ্যে ডুবিয়ে দেওয়া যাবে। বিস্তীর্ণ এই মহাসাগরটি পৃথিবীর 5টি মহাদেশকে আষ্টেপৃষ্ঠে ঘিরে রেখেছে। পূর্বে আমেরিকা থেকে পশ্চিমে এশিয়া এবং উত্তরে আটলান্টিক মহাসাগর থেকে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। প্রশান্ত মহাসাগর উত্তর এবং দক্ষিণ এ দুটি দিকে বিভক্ত। মূলত ভূমধ্যরেখা একে উত্তর এবং দক্ষিণাংশে ভাগ করেছে। তবে এ মহাসাগরটির উত্তরাংশের তুলনায় দক্ষিণ অংশ আকার এবং আয়তনে বেশি। এর দক্ষিণে ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়ার উপকূল পর্যন্ত প্রায় 20,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এখানে 5টা চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। এই প্রশান্ত মহাসাগরে থাকা পানির পরিমাণ প্রায় 71 কোটি 50 লক্ষ ঘন কিলোমিটার বা 17 কোটি ঘন মাইল। এই পানির তাপমাত্রা মেরুর কাছে 1.4 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় এলাকায় সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের লবণাক্ততাও এলাকাভেদে ভিন্ন হয়ে থাকে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এর লবণাক্ততা প্রতি হাজার অণুতে সর্বোচ্চ 37 থেকে শুরু করে 32 পর্যন্ত উঠানামা করে। বিশ্বের সর্ববৃহৎ এই মহাসাগরটির গড় গভীরতা প্রায় 4000 মিটার বা 4 কিলোমিটার। পৃথিবীর গভীরতম স্থানের তালিকায় প্রথম 5টির অবস্থান এই মহাসাগরে। এ তালিকায় প্রথম স্থানে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ। এর গভীরতা প্রায় 11 কিলোমিটার এবং চওড়া 69 কিলোমিটার। অর্থাৎ স্থলভাগের সবচেয়ে উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে এর মধ্যে ডুবিয়ে দিলে শৃঙ্গের উপর প্রায় 3 কিলোমিটার পানি থাকবে। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ট্যাঙ্গো ট্রেঞ্চ, যার গড় গভীরতা 10,182 মিটার। তালিকায় তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্থানে থাকা ট্রেঞ্চগুলোর গড় গভীরতা 10,000 মিটারেরও বেশি। তবে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, পৃথিবীর এই বৃহত্তম মহাসাগরটি পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রতি বছর গড়ে প্রায় 0.52 বর্গ কিলোমিটার করে এর আয়তন হারাচ্ছে। আবার অপরদিকে একইভাবে এই পরিমাণ আয়তন বৃদ্ধি পাচ্ছে আটলান্টিক মহাসাগরের। প্রশান্ত মহাসাগরের প্রায় 25,000 দ্বীপ রয়েছে, যা বাকি চারটি মহাসাগরের সম্মিলিত দ্বীপ সংখ্যার চেয়েও অনেক বেশি। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো তিনটি অঞ্চলে বিভক্ত: মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া। মাইক্রোনেশিয়ান দ্বীপগুলো তুলনামূলক ছোট হয়ে থাকে। এই দ্বীপগুলোর মধ্যে মার্শাল দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ ও কিরিবাতি অন্যতম। মেলানেশিয়া দ্বীপগুলোর মধ্যে প্রশান্ত মহাসাগরের সর্ববৃহৎ দ্বীপ নিউ গায়না অবস্থিত। এছাড়া এই অঞ্চলের মধ্যে ফিজি, ভানুয়াতু এবং সলোমন দ্বীপপুঞ্জ অন্যতম। প্রশান্ত মহাসাগরের মধ্যে সর্ববৃহৎ অঞ্চল হচ্ছে পলিনেশিয়া। মোট 130টি দ্বীপ নিয়ে এ অঞ্চলটি গঠিত, যা উত্তরের হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে দক্ষিণের নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। প্রশান্ত মহাসাগরের মাঝখানে থাকা এই অঞ্চলের দ্বীপগুলোর মধ্যে সামোয়া, তুভালু, টোঙ্গা, পূর্ব দ্বীপপুঞ্জ এবং কুক দ্বীপপুঞ্জ অন্যতম। বিশ্বের এই বৃহত্তম মহাসাগর ঘিরে রয়েছে প্রায় অর্ধশত স্বাধীন এবং সার্বভৌমত্ব দেশ এবং এর মধ্যে উল্লেখযোগ্য কিছু দেশ হচ্ছে Argentina, Australia, Canada, Indonesia, Japan, Malaysia, Mexico, New Zealand, Russia, Singapore, Vietnam, Thailand এবং যুক্তরাষ্ট্র। এছাড়া চীন এবং তাইওয়ানের দখলেও প্রশান্ত মহাসাগরের কিছু অংশ রয়েছে। নাম প্রশান্ত মহাসাগর হলেও ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সামুদ্রিক ঝড় আর সুনামির মতো মহাবিপজ্জনক প্রাকৃতিক দুর্যোগের জন্ম হয়ে থাকে এই প্রশান্ত মহাসাগরে। বিশ্বের সবচেয়ে সক্রিয় দুটি ট্রপিক্যাল সাইক্লোন বেসিংয়ের অবস্থানও এই মহাসাগরে। পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত বেসিংয়ে উৎপন্ন ঝড়গুলো হ্যারিকেন নামে পরিচিত। এই ঝড়গুলো মেক্সিকো, যুক্তরাষ্ট্রের পশ্চিম ও দক্ষিণ উপকূলে আঘাত আনে। অন্যদিকে পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত বেসিংয়ে উৎপন্ন ঝড়গুলো টাইফুন নামে পরিচিত। এই টাইফুন মূলত জাপান এবং পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে আঘাত আনে। প্রশান্ত মহাসাগরে রয়েছে একাধিক বৃহত্তম প্রান্তিক বা সাগর। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণ চীন সাগর, পূর্ব চীন সাগর, জাপান সাগর, তাসমান সাগর, ফিলিপাইন সাগর, বেরিং সাগর এবং কোরাল সাগর। আর এই সাগরগুলো তাদের বিভিন্ন সংযোগস্থলে সৃষ্টি করেছে বিভিন্ন সামগ্রিক প্রণালী। এর মধ্যে সবচেয়ে সুপরিচিত এবং বিখ্যাত আলাস্কা উপসাগরে অবস্থিত বেরিং প্রণালী। এই সমুদ্র প্রণালী মূলত বেরিং সাগর ও প্রশান্ত মহাসাগরের সংযোগস্থল। এ সংযোগস্থলের জলরাশির এক বিশেষ পার্থক্য খুব সহজেই ধরা পড়ে। একদিকে হালকা আকাশি রঙের পানি, অন্যদিকে পানির রং নীল। দেখলে মনে হবে দুটি সাগর পাশাপাশি বয়ে চলেছে, কিন্তু কারো জল একে অপরের সাথে মিশছে না। খালি চোখে দেখলে মনে হবে দুইটি জলধারার মাঝখানে যেন এক অলৌকিক শক্তি বাধা হয়ে দাঁড়িয়ে আছে। এ দুটি জলধারার পানি না মেশার কারণ হল বেরিং সাগরের স্বচ্ছ পানি প্রশান্ত মহাসাগরের পানির চেয়ে অনেক কম লবণাক্ত। তাই পানির উপাদান এবং ঘনত্বের পার্থক্য থাকায় দুটি মহাসাগরের পানি একে অন্যের সাথে মিলতে পারে না। প্রশান্ত মহাসাগরের আরেকটি রহস্যময় স্থান হল জাপান ও বনিম দ্বীপের মধ্যবর্তী dragon triangle. সাগরের যে এলাকায় dragon triangle অবস্থিত তাকে বলা হয় devils sea বা শয়তানের সাগর। এখানে অনেক জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। প্রশান্ত মহাসাগর জুড়ে বিস্তৃত রয়েছে প্রায় 40,000 কিলোমিটারের আগ্নেয়গিরির একটি বেল্ট। রিং অফ ফায়ার নামক এই বেল্টে পৃথিবীর শতকরা প্রায় 75% আগ্নেয়গিরির অবস্থান। এসব আগ্নেয়গিরির ফলে সৃষ্ট ভূমিকম্পের সংখ্যাও পুরো পৃথিবীর প্রায় 95%। পৃথিবীর বৃহত্তম প্রশান্ত মহাসাগরে জীববৈচিত্র্যের পরিমাণও বিশ্বের সর্বোচ্চ। অর্থাৎ পৃথিবীর সর্বোচ্চ সংখ্যক সামুদ্রিক জীব এই প্রশান্ত মহাসাগরেই বসবাস করে। এর মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির স্কুইড এবং অক্টোপাস, রয়েছে নানা প্রজাতির তিমি, হাঙ্গর, টুনা, যাদের মধ্যে গভীর সমুদ্রে বসবাসকারী জায়ান্ট স্কুইডের মতো প্রাণী বিশেষভাবে উল্লেখযোগ্য। সারা বিশ্বে প্রতি বছর যত সামুদ্রিক মাছ শিকার করা হয়ে থাকে তার শতকরা 70% মাছ এই প্রশান্ত মহাসাগর থেকে সংগ্রহ করা হয়। সাধারণ জীববৈচিত্র্যের পাশাপাশি প্রশান্ত মহাসাগরের বিভিন্ন এলাকা প্রবাল দিয়ে তৈরি কোরাল রিফের জন্য বিখ্যাত। বিশ্বের সর্বোচ্চ সংখ্যক কোরাল রিফের অবস্থানও এই মহাসাগরেই। বিজ্ঞানীরা এই কোরাল রিফগুলোকে সামুদ্রিক জীববৈচিত্র্যের সমৃদ্ধতম ভাণ্ডার হিসেবে আখ্যা দিয়েছে। এসব কোরাল রিফের মধ্যে অস্ট্রেলিয়ার উপকূলবর্তী গ্রেট ব্যারিয়ার রিফ বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রশান্ত মহাসাগরে বিশ্বের প্রায় সব পরাশক্তি দেশগুলো সমুদ্র নিরাপত্তার ক্ষেত্রে শক্তিশালী অবস্থান গ্রহণ করেছে। প্রশান্ত মহাসাগরের একদিকে যেমন আমেরিকার অবস্থান, তেমনি অন্যদিকে রয়েছে চীন, জাপান ও কোরিয়ার মতো দেশগুলো। কৌশলগত কারণেই এ মহাসাগরকে ঘিরে অনেক কড়া নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হয়েছে। মার্কিনীরা গুয়াম দ্বীপপুঞ্জে বড় ধরনের সামরিক ঘাঁটি তৈরি করেছে। সেখানে প্রায় 14,000 বিধ্বংসী অস্ত্রের মজুত রয়েছে বলে ধারণা করা হয়। এছাড়াও হাওয়াই দ্বীপপুঞ্জে আমেরিকার সামরিক ঘাঁটিতে প্রস্তুত রয়েছে অত্যাধুনিক সক্রিয় মিসাইল ব্যবস্থা।
চীন প্রশান্ত মহাসাগরের বুকে কৃত্রিম দ্বীপ তৈরি করে এই অঞ্চলের সামরিক ঘাঁটি তৈরি করেছে। প্রশান্ত মহাসাগরের দূষণের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার মধ্যে অন্যতম হল প্লাস্টিক বর্জ্য। এছাড়া বিশ্বের পারমাণবিক দেশগুলো প্রশান্ত মহাসাগরে পারমাণবিক বোমার পরীক্ষা চালায়, যা এই মহাসাগরকে অতিমাত্রায় দূষিত করেছে। এসব পারমাণবিক বোমার তেজস্ক্রিয় বর্জ্য এতটাই মারাত্মক যে যদি কখনো এই বর্জ্য উন্মুক্ত হয় তবে এটা পুরো মানবজাতির জন্য অত্যন্ত ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি করতে পারে। এই পারমাণবিক বোমার আবিষ্কারক ছিলেন জে রবার্ট ওপেনহেইমার। ওপেনহেইমারের কারণে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিতেছিল। এরপরও আমেরিকা কেন তাকে সারা বিশ্বের সামনে অপমান অপদস্থ করল, এসব বিষয় জানতে এই ভিডিওটি দেখে নিতে পারেন, Fathers of the Atomic Bomb. ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।